আসসালামু আলাইকুম। আজকের এই টিউটোরিয়ালে আমরা খুব সহজভাবে জানব কিভাবে একটি অ্যানিমেটেড কার্টুন সিন তৈরি করা যায়। তো আমরা ক্যানভার ভিডিও অপশনে চলে আসলাম। এরপরে ভিডিও এই জায়গাটিতে চলে আসবো, ক্রিয়েট ব্ল্যাঙ্কে চলে যাব। ক্রিয়েট ব্ল্যাঙ্কে চলে যাওয়ার পর আমরা একটা আর্টবোর্ড পাবো। মূলত এই সব আর্টবোর্ডগুলোতেই আমাদেরকে অ্যানিমেশনসগুলো তৈরি করতে হয়। তার আগে আমরা একটু ক্যানভা ওভারভিউটা জেনে নিই। এই জায়গাটাতে আমরা এটা যেহেতু কার্টুন করব, তাহলে টেমপ্লেটের নেম হিসেবে বা প্রজেক্টের নেম হিসেবে কার্টুন অ্যানিমেশন লিখে রাখলাম। এরপর এটা হচ্ছে আর্টবোর্ড। আর এখানে ডিজাইন ওভারভিউতে ক্লিক করলে সাধারণত বিভিন্ন ধরনের টেমপ্লেট সাজেশন করে থাকে। এলিমেন্টসে আমরা সাধারণত গ্রাফিক্যাল আইটেমগুলো দেখতে পাই এবং কোনো একটা গ্রাফিক্যাল আইটেম খুঁজতে চাইলে আমরা এখানে সার্চ অপশনে এলিমেন্টসের সেগুলো গ্রাফিক্স বা গ্রাফিক্যাল এলিমেন্টস আমরা খুঁজতে চাইলে খুঁজতে পারি। টেক্সট, এখানে আমরা বিভিন্ন ধরনের টেক্সট লিখতে পারি। আর আপলোডে আমরা নিজস্ব ছবি থেকে শুরু করে ভিডিও, অডিও সবকিছু রাখতে পারি। প্রজেক্টস, আপনি যে সকল প্রজেক্টগুলো করছেন সেগুলোকে প্রজেক্টস হিসেবে বলা হয়। অ্যাপস, বিভিন্ন ধরনের থার্ড পার্টি অ্যাপসগুলো যেগুলো ক্যানভা সাপোর্ট করে সেগুলোকে চাইলে আপনি ব্যবহার করতে পারেন। এবং সাথে সাথে ক্যানভার নিজস্ব ফটো লাইব্রেরিজ থেকে আপনার ফটোগুলো ব্যবহার করতে পারেন। অডিও লাইব্রেরিজ থেকে অডিওগুলো ব্যবহার করতে পারেন, যেগুলো কপিরাইট ফ্রি সেগুলো আপনারা ব্যবহার করবেন, চেক করে নিতে হবে। সিমিলারলি ভিডিও লাইব্রেরিজের মধ্যেও সেম জিনিসগুলো আছে। এখানে আপনি চাইলে বিভিন্ন ধরনের পেইড সিস্টেমগুলো অ্যাপ্লাই করে নিতে পারেন। যেহেতু আমি একটি কার্টুন অ্যানিমেশনের উপরে কাজ করব, সেহেতু আমি ফটোসে চলে আসলাম। চলে আসার পরে আমি কার্টুন সিটি বরাবরই খুঁজি, কার্টুন সিটি এভাবে নাম দিব। নাম দিয়ে আমি কোনো একটা সিটি ব্যাকগ্রাউন্ড খুঁজতে চেষ্টা করব, আমি যেই অ্যানিমেশনটা করব তার সাথে মিলিয়ে। যদি আমরা অ্যানিমেশনের সাথে যদি ফটোসের মধ্যে যদি কোনো মিল না পাই, তাহলে আমরা চাইলে নিজেরাই তৈরি করে নিতে পারবো। সেটা কিভাবে তৈরি করতে পারবো আমরা দুটো সিনের মধ্যে দেখব। তাহলে আমরা কার্টুন সিটি ব্যাকগ্রাউন্ডের দিকে চলে আসলাম। তো এখানে আমরা কার্টুনসের অনেক কিছু দেখছি, কিন্তু আমরা আসলে মিলাতে পারছি না। ওকে, এলিমেন্টসে চলে আসি। এলিমেন্টসে চলে আসার পরে আমি খুঁজবো রোডস খুঁজলাম। আমি এখানে অনেকগুলো রোড রাস্তা পাচ্ছি। সো আমি এত বড় রাস্তাটাকে আমি এটাকে ডাবল করে নিলাম। নেওয়ার পর আমি যদি চাই এই রোডটা ব্যবহার যদি করতে না চাই তাহলে আমি ব্যবহার করলাম না, আমি গ্রাফিক্সে চলে গেলাম। তারপর আমি আসলে একটু রিয়েলিস্টিক রোডগুলো খুঁজছি। সো এটা সচরাচর আমি মিলিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এখানে আমি যেহেতু রিয়েলিস্টিক রোডগুলো খুঁজছি, সেহেতু আমার সাথে অনেক ধরনের রোড সাজেশন করতে পারে ম্যাজিক টুলসের মাধ্যমে। সো আমরা দেখে নিব প্রতিটা জিনিস। ঠিক এইভাবে মিলিয়ে নিতে হবে আমাদেরকে প্রতিটা রাস্তার সাথে। আর যদি না মিলে তাহলে আমাদেরকে অন্যভাবে রোড সিলেকশন করে নিতে হবে। ওকে, তারপরও আমরা রোড সিলেকশন করার চেষ্টা করব। আমরা মনে করতেছি কি এই রোড এরকম আমাকে রোড সিলেকশন করতে হবে। সো আমি এই ধরনের রোডটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এটাকে এইভাবে সিলেকশন করলাম। তাহলে এই জায়গায় আমি কিছু জিনিস ব্যবহার করব, সেজন্য আমি এখানে লিখতে পারি স্যান্ডস। ওকে, রাস্তার পাশে স্যান্ডস হিসেবে আমি এগুলোকে ব্যবহার করতে পারি। ওকে, এইবার আমি এই জায়গায় হাউস অর তার আগে আমি লিখব ফুটপাথ। সো ফুটপাথের জন্য আমি সচরাচর যা কাজটা করে নিব করে নিচ্ছি আগে। ওকে, সিস্টেমটা বসিয়ে নিলাম। এরপর আমি এখানে চাইলে কিছু গ্রাস সেট করব। ওকে, এরপর আমি এখানে চাইলে কিছু হাউস সেট করব।
ওকে, এরপর আমি চাইলে এখানে কিছু ট্রি সেট করে নিতে পারি। যেমনটা একটা অ্যানিমেটেড কার্টুন তৈরি করার জন্য আপনার যা যা লাগবে আপনি সেভাবে ইমাজিন করে আপনি আসলে সেট করবেন জিনিসগুলো। যদি এটি আপনার সাথে সামঞ্জস্যতা না থাকে তাহলে আপনি এখানে বিভিন্ন ট্রি সাইজ আছে, ট্রি সাইজগুলো আপনি দেখে আপনার মতো করে আপনি সেট করে নিতে পারবেন। সো আমি এখানে দেখে সাইজ করার চেষ্টা করব। ওকে, তাহলে ঠিক এইভাবে যখন আপনি কাজ করতে থাকবেন তখন আপনার ক্রিয়েটিভ লেভেলটা আসলে প্রকাশ পাবে, আপনি কি ধরনের কাজ করতে চাচ্ছেন বা কি ধরনের কাজ করছেন। হ্যাঁ, এইসব বিষয়গুলোর উপর আপনার অ্যানিমেশন স্কিলগুলো নির্ভর করবে। যদি আপনি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি খুব সুন্দর করে কিছু অ্যানিমেশন কিটস বানাতে পারেন, যেগুলোর মাধ্যমে আপনি চাইলে ইউটিউবে এক্সট্রা ইনকাম করতে পারেন। এইসব বিষয়গুলোর উপর খেয়াল করে আপনাকে অনেক কিছুই চিন্তা করতে হতে পারে। তাহলে এখানে আমরা কয়েকটা কনসেপ্ট দেখলাম। এবার এই ব্যাকগ্রাউন্ডের এখানে আমরা চাইলে কিছু ক্লাউড নিয়ে আসতে পারি। তাহলে আমরা এখানে ক্লাউড নিয়ে আসলাম। এবার হচ্ছে কি birds flying, so birds flying দিলাম। আমরা এখানে অ্যানিমেটেড খুঁজবো। এখানে আমরা প্রচুর পরিমাণে অবজেক্টস দেখছি। আমরা ফ্লাইং বার্ড হিসেবে এটাকে রাখবো। যেহেতু আমরা ফ্লাইং বার্ড হিসেবে এটা রাখছি, এটাকে আমরা অ্যানিমেট করব। সো আমরা এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর অ্যানিমেট অপশনে চলে যাব, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন ক্লিক করার পর এবার আমি এটাকে আস্তে আস্তে ড্র্যাগ করব।
ড্র্যাগ করলাম, ড্র্যাগ করে ব্যাস নিয়ে আসলাম। দেখা যাচ্ছে কি এটা খুব সুন্দরভাবে অ্যানিমেট হচ্ছে। আমরা একটু প্রিভিউটা দেখি, দেখা যাচ্ছে কি এটা সুন্দরভাবে অ্যানিমেট হচ্ছে। ওকে, ফ্লাই করছে। এইবার আমরা এই জায়গাটাতে বাচ্চারা সাইকেল চালাচ্ছে চিন্তা করব। তো এটা পেলাম কনসেপ্ট অনুসারে, আর একটা পেলাম, এটা একটা পেলাম, এখানে আরেকটা নিলাম, এখানে এটাকে এবার এটাকে ফ্লিপ করব একই ডিরেকশনে রাখার জন্য। তাহলে এখানে আমরা বিভিন্ন ধরনের ডিরেকশনে পাচ্ছি। সো এই সব অবজেক্টগুলোকে আমি একসাথে অ্যানিমেট করার চেষ্টা করব। শিফট বাটনটা ক্লিক করলাম, ক্লিক করে প্রতিটা অবজেক্টকে আমি ধরে নিলাম, ধরে গ্রুপ করে নিলাম। এইবার আমি একটু পেছনের দিকে নিয়ে আসলাম এটাকে, নিয়ে আসার পরে আমি অ্যানিমেটে ক্লিক করলাম, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন। এইবার আমি আস্তে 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 এটিকে নিয়ে যাচ্ছি। ওকে, আমরা এবার একটু দেখার চেষ্টা করি। ওকে, আমরা যদি চাই এটার স্পিডটাকে আরো সফট করতে পারি, স্মুথ করে নিলাম। ওকে, তাহলে স্পিডটা অলরেডি স্লো আছে। ওকে, তাহলে আমরা কাজটা করলাম। তাহলে আমরা নিজেরাই অবজেক্টগুলো তৈরি করলাম। তৈরি করার পরে একটি মানে আমাদের নিজস্ব একটা কার্টুন ফ্রেম আমরা তৈরি করে নিলাম। এইটির মধ্যে যদি আমরা কোনো মিউজিক প্রবেশ করাতে চাই, তাহলে আমরা আপলোডস অপশনে এসে নিজের অডিও ফাইলটা আমরা আপলোড করে নিব। নিজের অডিও ফাইলটা আপলোড করে নেওয়ার পরে সেখানে আমরা কি করতে পারবো, অডিওটা বসাতে পারবো।
যেমন আমি এখান থেকে একটা অডিও ফাইলকে নিয়ে আমি এখানে এমনি বসাচ্ছি, জাস্ট ফর লার্নিং পারপাস বসালাম। তাহলে এটিকে যদি আমি একটু বড় করতে চাই তাহলে আমি অনেক বড় করতে পারবো, বাট এটাকে আমি করব কি, ক্লোন করে নিব। ক্লোন করে নিলে এটার প্রচুর পরিমাণে সিনটা তৈরি হবে, অনেকগুলো সিন তৈরি হবে। সেম আমি এই মিউজিকটাকে যদি সেম কাজ করি তাহলে ওকে। এইবার আমরা একটু দেখব, একটা সিন গেল, আবার আরেকটা সিন আসলো। সো আমরা প্রতিটা সিনের সাথে আমরা কিভাবে ট্রানজিশনটা সেট করছি এটা একটু দেখিয়ে নিই। ওকে, এবার এটার সাথে আমরা ট্রানজিশনটা সেট করব। ওকে, তাহলে আমরা পুরো ভিডিওটা দেখতে পাবো। তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারলাম যে একটা কার্টুন অ্যানিমেশন কিভাবে আমরা কাজ করে নিতে পারবো। আমরা যদি চাই নিজের ভয়েসটা এখানে রেকর্ড করে আপলোড করে নিতে পারবো এবং রেকর্ড করার পরে আমরা চাইলে নিজেই ভিডিও কন্টেন্ট বানাতে পারবো নিজের ভয়েসে। তাহলে আমরা খুব সহজেই বুঝলাম যে কার্টুন অ্যানিমেশনাল কাজগুলো ক্যানভার মাধ্যমে আমরা কত সহজেই করতে পারি। সো এই প্রজেক্টটা যখন আমাদের কমপ্লিট হবে তখন আমরা শেয়ারে চলে যাব। চলে যাওয়ার পর ডাউনলোডসে চলে গেলে এটা MP4 video হিসেবে কি হবে আপনার কাছে চলে আসবে। আপনি যদি 4K UHD করতে চান তাহলে আপনি চাইলে 4K UHDও করতে পারেন, অথবা আপনি যদি 1080 HD-তে ফর স্ট্রিমিং পারপাস করতে চান তাহলে করতে পারেন। তবে 4K UHDটাও ভালো। সো আমি এবার 4K UHDটা ডাউনলোড করছি। এটার রেজুলেশনটা খুব ভালো দেখায়। সো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই আপনাদের নিজের ভিডিওগুলো বা নিজেই অ্যানিমেশন করতে পারেন এবং সেগুলো ইউটিউবে খুব সুন্দরভাবে আপলোড করতে পারেন। তার আগে আপনার চিন্তা করতে হবে আপনি কোন ধরনের কার্টুন তৈরি করতে চাচ্ছেন এবং সেটির সিনারিওটা কি এবং প্রেজেন্টেশনাল সিস্টেমগুলো কি হবে, স্ক্রিপ্ট আপনি কিভাবে তৈরি করছেন বা স্ক্রিপ্ট আপনি কিভাবে লিখছেন, একটা সিনের পরে পরবর্তী সিন কিভাবে আসবে সেটিকে প্রেজেন্টেশন আপনি কিভাবে করবেন সেটির উপর। মূলত এইসব বিষয়গুলো নিয়ে যদি আপনি খেয়াল রাখেন তাহলে আপনি খুব ভালোভাবেই অ্যানিমেশন নিয়ে কাজ করতে পারবেন। ছোটোখাটো প্রি স্টেজের অ্যানিমেশনগুলো করে ইউটিউব থেকে খুব ভালো আর্নিংয়ে যেতে পারবেন। এবং এই ধরনের অ্যানিমেটেড কার্টুনগুলো সাধারণত বাচ্চারাও বেশি দেখে, অথবা আপনি চাইলে আপনার সফট স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি বিভিন্ন প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আপনার বিভিন্ন মার্কেটিং রিলেটেড ডকুমেন্টেশনের জন্য আপনি ব্যবহার করতে পারেন, মোটিভেশনাল কন্টেন্টের জন্য আপনি ব্যবহার করতে পারেন, এবং সাথে সাথে আপনি আপনার বিভিন্ন রকম কনসেপ্টের জন্য আপনি আসলে এটি ব্যবহার করতে পারেন। তো এটা অলরেডি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা এটা ডাউনলোড করে এটার ওভারভিউটা দেখব। দেখার পরে আমরা প্রজেক্টটা কমপ্লিট করব এবং আশা করি আমার ফেসবুক পেজে এটা আপনারা পেয়ে যাবেন যে কিভাবে আসলে কাজটা করতে হয়। সো আমরা এখানে একটা প্রজেক্ট ফাইল দেখছি, ভিডিও প্রজেক্ট। আশা করি সবাই জিনিসটা বুঝতে পেরেছেন। তো আমার সাথেই থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন সবার কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।